সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, দেখতে পাচ্ছ আমি এখন আসছি এখানে। প্রায় আমরা ঈদের সময়, সবাইকে ঈদ মোবারক, ঈদের সময় আমরা কিন্তু ঘোরার ব্যবস্থা করছি। এখানে কিন্তু আমরা ঈদের ঈদের ঘোরার প্ল্যান প্ল্যান ছিল। সো আমরা কিন্তু এখন ভাতুরা আসছি। ভাতুরার থেকে এখন আমরা যাব ওই পাশে হলো পূর্বাচল। পূর্বাচল থেকে আমরা এখন চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ পূর্বাচল, ওই পাশে হলো পূর্বাচল। এখন ওই পাশে গিয়ে আমরা স্কেটিং করব, দেখি পারি কিনা। তো আমি স্কেটিং তো করবোই। আমরা আশা করি সবাই ভালো আছে। যদি সবাই সাবস্ক্রাইব করে দাও এবং লাইক শেয়ার কমেন্ট করে দাও। তোমরা কি তোমরা তোমরা কে কে আমার ভিডিও দেখছো এবং ওই পাশে মানে এদিকে আসছো ভাতুরার দিকে, কমেন্টে বলবে। সো দেখতে পাচ্ছ আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আমরা যাচ্ছি হলো আমরা ফ্যামিলির মধ্যে একজন মানে দুইজন, মানে ওখানে আমি আমি আছি, সিয়াম আছে, মা রোদ, আমার বোন আছে, মাহিম আছে মানে রৌদ্র, এবং আমার আম্মু, এই কয়জনই যাচ্ছি। সো সিয়ামকে তোমরা অবশ্যই চেনো না, কিন্তু আমি তোমাদের পরে দেখে মানে মানে এটা হলো পরে দেখাই দিব অন্য ভিডিওতে। তো সিয়াম হলো ওই যে সামনে একবারে সামনে যে দাঁড়ায়া আমাদের দিকে তাকায় আছে সে। সো দেখতে পাচ্ছ এখন ভিডিওটা করছে আমার আম্মু, আমি ছিলাম জানি না, আমি মনে হয় বাবুকে রাখছিলাম, বাবু আমি বাবুকে নিয়ে সামনে ছিলাম, হ্যাঁ। তো দেখতে পাচ্ছ। এবং আমি কিন্তু এখনও ওইখানে কাছে যাব। কাছে যাওয়ার আগে আমরা কিন্তু নৌকায় উঠবো, নৌকায় উঠবো কিন্তু নৌকায় উঠার আগে মানে ওইটা যখন নৌকায় উঠবো এটা হলো নেক্সট পার্টে দেখাবো, এটা হলো প্রথম পর্ব। নেক্সট পার্টে দেখাবো যে আমরা নৌকায় আছি। এরপরে যখন ভাতুরাতে মানে উপরে উঠবো, যখন আমরা পূর্বাচলে পৌঁছাবো, পূর্বাচলের ওই পাশে কিন্তু তিনশো ফিট, আমরা কিন্তু পূর্বাচলের ওদিকে গিয়ে চালাবো। সো নেক্সট পার্টে দেখাবো ওই যে সবার সামনেরটা সিয়াম, এবং এই সবার এই গেঞ্জিটা হলো আমি ওই বাবুকে নিয়ে রাখছি। সো আমরা এখন নৌকায় উঠবো, এরপরের পর্ব দেখাবো নেক্সট পার্টে, নেক্সট পার্টে দেখাবো। সো নেক্সট পার্টে দেখাবো, সবাই সাবস্ক্রাইব করবে।